চায়ে চায়ে গরম গরম চায়ে।
গরম গরম সিঙ্গারা চা, এইসব না হলে বেড়াতে এবার প্ল্যানটা ঠিকঠাক হয়। প্লিজ প্লিজ।
বাবা কোথায়? বাবা, ও বাবা, এই তো শিগগিরই এসো, শিগগিরই এসো।
আসছি আসছি। বাবা, এই যে একেবারে ফুল হাউস। হ্যাঁ
হুম, খালি ঠাকুরপোকেই না মিস করছি।
সত্যি এইসব ট্যুরে কাকা না থাকলে বেড়ানোর আনন্দটাই মাটি হয়ে যায়।
একদম ঠিক বলেছো, কাকাকে এই সময় বগল দাবা করে ক্যামেরা নিয়ে বেনারস চলে যেতে হলো।
কাকামণি, কাকামণিকে আটকায় কে? উনি তো ডানা মেলা পাখি।
হ্যাঁ, সুযোগ পেলেই ফুরুত, খালি ঘুরে ঘুরে বেড়াবে। ও, এই মানুষটাকে নিয়ে এত চিন্তা হয় না আমার, কি করব বললেও তো শুনবে না। আরে বাবা, বয়স হচ্ছে, একটু ঘোরাঘুরিটা বন্ধ করো। তা না, আর বললেই বলবে বৌঠান তুমি কি বাড়ির মধ্যে আটকে দম বন্ধ করে মেরে ফেলতে চাও? হুম, আমি হচ্ছি খোলা আকাশের নিচে থাকা মানুষ, আমাকে তুমি দম বন্ধ করে চার দেওয়ালের মাঝখানে রাখলে আমি তো চুপসে যাবো বৌঠান। শোনো,
সিঙ্গারাটা কি ভালো হয়েছে না? এই জবা জবা বলছি কি, আর কয়েকটা তো লেফট, আর আর কয়েকটা পাওয়া যাবে? মানে
আরো?
হ্যাঁ হ্যাঁ খাও না, আরো আছে, আমি এক্ষুনি নিয়ে আসছি।
আরে
আরে সিঙ্গারা খাবি, দাঁড়া, আগে কাজের কথাটা হোক, কোথায় যাওয়া হবে না হবে ঠিক হোক।
ওকে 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 ওকে, আমি সব ম্যানেজ করে দিচ্ছি। কারা কারা সমুদ্রে বেড়াতে যাবে তারা হাত তোলো।
হ্যাঁ, সমুদ্রে আমি আছি।
কি ব্যাপার ময়ূরী, পরম, বাবা, তোমরা, ও তোমরা পাহাড়, ঠিক আছে, যারা যারা পাহাড়ে বেড়াতে যাবে তারা হাত তোলো।
কি দাদা, তুই না এক্ষুনি সমুদ্রের বেলা হাত তুললি, তুই আবার পাহাড়েও ঘুরতে যাবি?
হুম, আমি দুদিকেই আছি।
কদিনের জন্য যাওয়া হবে সেটা তো আগে ঠিক করো।
এ দিন পাঁচেক।
এই না না না, দিন পাঁচেক হবে না, দিন পাঁচেক হবে না। আমি দিন পাঁচেকের ছুটি অফিস থেকে ম্যানেজ করতে পারবো না, বড় জোর বা দিন দুয়েক।
দিন দুয়েকে কি বেড়ানো হবে রে দেবু?
বাবা, তিন্নি তান্নার এখন তো স্কুল আছে, ওদের পরীক্ষাও চলছে।
হ্যাঁ, এটাও ঠিক কথা। আমার আমার মিট্টিরও তো স্কুলের পরীক্ষা আছে, আর তাছাড়া ওর স্কুলটাও বেশি দিন কামাই করা যাবে না। আচ্ছা, একটা কাজ করলে হয় না, আমরা উইকেন্ডে মানে শনি রবিবার দেখে একটা ছোট্ট করে আউটিংয়ে গেলে হয় না?
তাহলে একটা কাজ করা যাক, ওই একদিনে সকালবেলা বেরিয়ে বাইপাসে একটু গাড়ি চালিয়ে হাওয়া খেয়ে বাড়িতে আবার ফিরে আসবো। এই ওটাই ভালো।
না না, এরকম বেড়ানোর কোনো মানে হয় নাকি?
সত্যি বাবা, তোরা না এমন হাবিজাবি বকবক করছিস, তার জন্য মনে হচ্ছে এবার আসল প্ল্যানিংটাই মানে ঘুরতে যাওয়াটাই বোধহয় ক্যান্সেল হয়ে যাবে। তা।